ফিলিপাইনের গণমাধ্যমে গত উনত্রিশ ফেব্রুয়ারি বাংলাদেশ থেকে দশ কোটি ডলার মানি লন্ডারিং হয়েছে বলে একটা খবর প্রকাশ করে এতে বলা হয় দেশটির মাকাতি শহরের রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশনের একটি শাখার মাধ্যমে এই অর্থ ফিলিপাইনে আসে চীনা হ্যাকাররা বাংলাদেশ ব্যাংক বা সেখানকার কোন আর্থিক প্রতিষ্ঠান থেকে এই অর্থ হাতিয়ে নেয় হ্যাকার দল এই অর্থ প্রথমে ফিলিপাইনে পাচার করে প্রতিবেদনে আরও বলা হয় অর্থপাচারের এই ঘটনা তদন্ত করছে ফিলিপাইনের এন্টি মানি লন্ডারিং তদন্ত জানা যায় ওই অর্থ সেখান থেকে ক্যাসিনো সহ একাধিক হাত অন্য দেশে নেওয়া হয়েছে এ খবর সুদূর ফিলিপাইনের মানুষ জানলেও বাংলাদেশে এখনো অজানা এমনকি অর্থমন্ত্রীরও না I don't have any report from the central bank. I বিষয়টি জানার পর দ্রুত তৎপরতা শুরু করে বাংলাদেশ ব্যাংক এই অর্থ ফিলিপাইনে স্থানান্তরের বিষয়টি নিশ্চিত হয়ে দুই কর্মকর্তাকে সেখানে পাঠানো হয় ওই দুজন ষোলো থেকে আঠারোই ফেব্রুয়ারি ফিলিপাইনের কেন্দ্রীয় ব্যাংক ও অ্যান্টি মানি লন্ডারিং কাউন্সিলের সঙ্গে বিশেষ বৈঠক করেন বাংলাদেশের সাইবার অপরাধে এখন পর্যন্ত এটি সবচেয়ে বড় চুরির ঘটনা